শ্রোতারা, কখনো কি ভেবেছেন একটা পুরো শহর, মানুষ, ঘরবাড়ি, জীবনযাপন সবকিছু এক রাতে উধাও হয়ে যেতে পারে? আজ আমি আর জে টিনা আপনাদের নিয়ে চলেছি এক ভয়াবহ ঐতিহাসিক রহস্যে, রোয়ানোক কলোনির হারিয়ে যাওয়া একশো পনেরো জন মানুষের গল্প। এটি কেবল এক প্রাচীন উপনিবেশের ইতিহাস নয়, এটি এমন এক মিশ্রণ যেখানে আছে রাজনীতি, ভয়, মৃত্যুর ছায়া এবং এমনকি অতিপ্রাকৃতের সম্ভাবনাও। এক হাজার পাঁচশো সাতাশি সাল ইংল্যান্ডের রানী এলিজাবেথ প্রথমের অনুমতিতে জন হোয়াইটের নেতৃত্বে একদল ব্রিটিশ উপনিবেশ স্থাপন করে রোয়ানোক দ্বীপে, আজকের নর্থ ক্যারোলাইনায়। তাদের স্বপ্ন ছিল নতুন পৃথিবীতে এক ব্রিটিশ বস্তি গড়ে তোলা। সঙ্গে ছিল পুরুষ, নারী, এমনকি শিশুরাও। সেই দলে ছিলেন জন হোয়াইটের মেয়ে ও নাতনি ভার্জিনিয়া ডেয়ার, যিনি নতুন দুনিয়ায় জন্ম নেয়া প্রথম ইংরেজ শিশু। বস্তির শুরুর কিছুদিন পর জন হোয়াইট ইংল্যান্ডে ফিরে যান নতুন সরঞ্জাম ও রসদ আনতে। তিনি আশা করেছিলেন দুই তিন মাসের মধ্যে ফিরে আসতে পারবেন, কিন্তু ইউরোপে যুদ্ধের কারণে তিনি ফিরতে পারেননি তিন বছর। এদিকে রোয়ানোকে তাঁর পরিবারসহ একশো পনেরো জন মানুষ অপেক্ষা করছিল। না রসদ আছে, না সাহায্য, না কোনো আশা। এক হাজার পাঁচশো নব্বই সালে জন হোয়াইট অবশেষে রোয়ানোকে ফিরে এলেন। কিন্তু যা দেখলেন তা ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দৃশ্য। পুরো বস্তি ফাঁকা, কোনো রক্তপাতের চিহ্ন নেই, ঘরবাড়ি গুছানো অবস্থায়, যেন তারা নিজেরাই শান্তভাবে চলে গেছে। একমাত্র চিহ্ন একটি গাছের গায়ে খোদাই করা ক্রোটন শব্দটি। আরেকটি গাছে লেখা ছিল ক্রো। ক্রোটন ছিল কাছাকাছি বসবাসকারী একটি নেটিভ আমেরিকান গোত্রের নাম এবং এক দ্বীপের নামও বটে। জন হোয়াইট বিশ্বাস করেছিলেন হয়তো তার পরিবার ও উপনিবেশের মানুষ সেই দ্বীপে চলে গেছে। কিন্তু আবহাওয়া খারাপ হয়ে যায়, খোঁজ চালানো যায় না। তিনি আর কখনও নিজের পরিবার বা উপনিবেশের কাউকে খুঁজে পাননি। এত বছর পরও উত্তর নেই। তবে গবেষকরা বিভিন্ন সম্ভাবনার কথা বলেন। নেটিভদের সঙ্গে সংঘর্ষ। অনেক ইতিহাসবিদ মনে করেন উপনিবেশবাসীরা হয়তো স্থানীয়দের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন এবং নিহত হন, স্থানান্তর করে মিশে যান। কিছু গবেষক বলেন হয়তো তারা ক্রোটন দ্বীপে গিয়ে সেই গোত্রে মিশে যান। অভুক্ত হয়ে আত্মহত্যা বা মৃত্যু। তিন বছরের দীর্ঘ অপেক্ষায় অনাহার বা রোগে মৃত্যু হয়েছিল।
অতিপ্রাকৃত তত্ত্ব, অনেকে বলেন এটি কোনো অভিশাপ বা অজানা শক্তির কাজ। দুই হাজার পনেরো সালের দিকে কিছু ডোনায় গবেষণায় পাওয়া যায় নেটিভ আমেরিকানদের রক্তে ইউরোপীয় উপাদান। তবে সেটা প্রমাণ করার মতো যথেষ্ট নয়। এমনকি চারশো বছরের অনুসন্ধানেও কোনো হাড়, দেহাবশেষ বা দলিল পাওয়া যায়নি। রোয়ানোক হয়ে রইল ইতিহাসের সবচেয়ে রহস্যময় জনপদ। একটি বস্তির নিঃশব্দে হারিয়ে যাওয়া, কোনো লড়াই, চিৎকার, রক্তপাত ছাড়াই যেন পৃথিবী থেকে মুছে দেওয়া হয়েছে তাদের অস্তিত্ব। প্রিয় শ্রোতারা, এমন ঘটনা সত্যিই ভাবিয়ে তোলে। একটা পুরো জনপদ, মানুষের হাসিকান্না, জীবন এক লহমায় গায়েব। আপনার কি মনে হয় তারা কোথায় গিয়েছিল? সত্যিই কি CROATOAN দ্বীপে আশ্রয় নিয়েছিল, নাকি এটা ছিল এক ভয়ঙ্কর রহস্য? কমেন্টে লিখে জানাও। আমি RJ Tina আবার ফিরে আসব এমনই আরও এক ভয়াবহ ইতিহাসের গল্প নিয়ে। ততক্ষণ থাকুন ভালো, থাকুন রহস্যের সঙ্গেই।